তোমরা একটা মজার জিনিস দেখবে, ও এই যে এইসব নিয়ে খেলা করছে। দেখো এখানটা কুকুরটা পড়ে আছে, এখানটায় পাখিটা, এগুলো নিয়ে খেলা করছে। একটা একটা ভাইরাল ভিডিও আছে, একটা বাচ্চা কি একটা বলছে আর একটা কুকুর হচ্ছে হ্যাঁ করেছে না, আমি সেটাই জোরে করবো। হ্যাঁ, ও একটু অন্যমনস্ক হয়ে আছে, যদিও খেলা করছে। ও দেখো কেমন করে চলে আসে এখানটায়। বাবা হ্যাঁ দেখো দেখো এই দেখো, হ্যাঁ কি হলো কি হলো, হ্যাঁ কি হলো, হ্যাঁ এটা কি সেই সেই ডগিটার মতো দেখতে? ও আচ্ছা, সেই ডগিটার মতো দেখতে। এ দেখো, হ্যাঁ কি সেই ডগিটার মতো দেখতে বাবা এটা? হ্যাঁ। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।